দরজায় কড়া নাড়ছে নতুন বছর ২০২৫। বিদায়ী বছরে নানা ঘটনা প্রবাহে নাটক সিনেমার শিল্পীরা ছিলেন আলোচিত সমালোচিত। এক নজরে তা জেনে নেওয়া যাক। চলতি বছর শবনম বুবলি অভিনীত তিনটি সিনেমা মুক্তি পায়, যা তাকে আলোচনার কেন্দ্রে রেখেছিল। বছর শেষে এসে পিনিক নামে একটি সিনেমায় প্রথমবার নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন তিনি। চলতি বছর মোশাররফ করিম আলোচনায় ছিলেন ভৌতিক সিরিজে অভিনয় করে। বছর জুড়ে বিভিন্ন নাটক দিয়ে আলোচনায় ছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। বছরের শেষ প্রান্তে এসে কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তার অভিষেক হয়। এছাড়া এবছর বেশি আলোচনায় ছিলেন ওয়েব সিরিজ গোলাম মামুন নিয়ে। সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় অংশ নিয়ে চলতি বছর বেশ আলোচনায় ছিলেন অভিনেত্রী বাঁধন। বছর জুড়ে সিনেমা নিয়ে আলোচনায় ছিলেন মেহজাবিন চৌধুরী। সাবা ও প্রিয় মালতী নামে দুটি সিনেমা নিয়ে দেশে বিদেশে বিভিন্ন চলচ্চিত্র উৎসবে ঘুরে বেরিয়েছেন তিনি। এছাড়া চলতি বছর বড় পর্দায় তার অভিষেক হয়। এবছরের শুরুতেই ওয়েব ফিল্ম অসময় নিয়ে আলোচনায় আসেন ফারিন। সিনেমায়ও তার অভিষেক হয় এই বছরই। এছাড়া ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে তাহসানের সঙ্গে একটি গান গেয়ে বেশ আলোচিত হন। চলতি বছরে শাকিব খান অভিনীত রাজকুমার, তুফান ও দরদ নামে তিনটি সিনেমা মুক্তি পায়। প্রথম দুই সিনেমা নিয়ে আলোচনায় থাকলেও বছর শেষে দরদ নিয়ে সমালোচিত হন। তুফান সিনেমা দর্শকদের কিছুটা আশ্বস্ত করতে পারলেও দরদে ছিল শাকিবের ভরাডুবি। চলতি বছর কেবলই সমালোচনার জন্ম দিয়েছেন অপু বিশ্বাস। এবছর তার অভিনীত ছায়া বৃক্ষ নামে একটি মাত্র সিনেমা মুক্তি পায়, সেটিরও ভরাডুবি ঘটে। তবে বছর জুড়ে নানা বিতর্কিত কর্মকাণ্ডে সমালোচিত হন। এছাড়াও আওয়ামী ঘনিষ্ঠ শিল্পী হওয়ায় বিভিন্ন দোকান উদ্বোধনে গিয়েও জনতার রোষানলে পড়েন। চলতি বছর কোনো সিনেমা মুক্তি পায়নি আরিফিন শুভর। তবে এবছরে বেশ সমালোচিত হন এই অভিনেতা। মুজিব একটি জাতির রূপকার সিনেমায় মুজিব চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। ৫ আগস্টের পর থেকেই ওই অভিনেতা আড়ালে চলে যান। ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়ার কোনো সিনেমা মুক্তি পায়নি এই বছর, কাজও করেননি কোনো সিনেমায়। তবে চলতি বছরই তিনি বেশ সমালোচিত হন মুজিব সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয়ের জন্য। ছাত্র আন্দোলনের সময় আওয়ামী ঘনিষ্ঠ এই অভিনেত্রী বিদেশে পাড়ি জমান। ছোট পর্দার অভিনেত্রী সাদিয়া আয়মান এবছরে তিনটি বিতর্কিত কাণ্ড ঘটিয়ে বেশ সমালোচনার জন্ম দেন। এক সাংবাদিকের সঙ্গে দ্বন্দ্বে জড়ানোর পাশাপাশি প্রেম সংক্রান্ত বিষয়েও সমালোচিত হন এই অভিনেত্রী। এছাড়া তার একটি ওয়েব ফিল্মের প্রমোশনের জন্য লাইভে এসে বিভ্রান্তি ছড়িয়েও নেটিজেনদের চক্ষুশূলে পরিণত হন। অবশ্য ক্ষমাও চান তিনি।
শেখ হাসিনার ঘনিষ্ঠ হওয়ার কারণে অভিনেতা চঞ্চল চৌধুরীও ৫ আগস্টের পর আড়ালে চলে যান। হাসিনার তোষণের কারণে অনেক ব্যাপক সমালোচিত হন। এবং বছরের শেষে সাফা কবির, তানজিন তিশা ও টয়া মাদককাণ্ডে জড়িয়ে ব্যাপক সমালোচিত হন। গ্রেফতারকৃত এক মাদক ব্যবসায়ীর মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ গ্রুপে এই তিন অভিনেত্রীর মাদক কেনার তথ্য সংরক্ষিত ছিল বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়াও আরো অনেক অভিনয় শিল্পী রয়েছেন যারাও বছর জুড়ে আলোচনা সমালোচনায়।